হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আমি নাসরিন, আপনারা দেখছেন সহজ রেসিপি। আর আজকে আমাদের রেসিপি হলো মালাই রোল। মালাই রোলটা দেখতে কতটা লোভনীয় লাগছে বলুন তো? এটা খেতে কিন্তু তার চেয়েও অনেক সুন্দর। বলেছিলাম না, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি পরে। আরও সুন্দর সুন্দর রেসিপির সাথে দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। আর আজকের আমাদের এই রেসিপিটি দেখে নিন একবার। আর আপনাদের সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। এর এর মতো মানে সহজ রেসিপি আমার মনে হয় হয়ই না। যারা কোনো কিছুই রান্না করতে পারে না তারাও পারবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি পাঁচশো গ্রাম মতো দুধ এভাবে কড়াইয়ে নিয়ে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। দুধটা দেখুন এই পরিমাণে জাল দিয়ে নিতে হবে। তারপর আমি এরকমভাবে স্লাইস রুটিগুলো নিয়ে নিয়েছি। তারপর যে ধারের ব্রাউন কালারটা আছে সেটা কেটে বাদ দিয়ে দেব। সেটা ফেলে দেওয়ার দরকার নেই, চাইলে আপনারা পকোড়া বা অনেক কিছু করে এগুলো খাওয়া যায়। এগুলো আমি বাদ দিয়ে দেব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। দেখুন এভাবে নিয়ে আমি একটা বেলুনের সাহায্যে এইভাবে বেলে নিব। আর আপনারা চেষ্টা করবেন রুটিটা যেন টাটকা হয়, তাহলে এভাবে বেলা হবে, নাহলে এই রুটিগুলো একদম ছেড়ে যাবে। দেখুন আমি পাতলা পাতলা করে রুটিগুলো বেলে নিয়েছি। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা রুটি কেটে দেখাচ্ছি। এভাবে চারিপাশ কেটে নিতে হবে। কেটে নিয়ে ভালো করে বেলে নিতে হবে। আর আপনাদের যারা আমার আমার রেসিপিগুলো আপনাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই এভাবে কমেন্ট করবেন ও একটা লাইক দিবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমি সবসময়ই বলি আমার ভীষণ আনন্দ হয়, ভীষণ রকম মনে একটা শান্তি আসে যে না, আমি এই রেসিপিগুলো বানিয়ে কাউকে তো একটু ভালো লাগাতে পারছি। দেখুন আমার এই যে দুধটা জাল দিয়েছিলাম সেটার মধ্যে যে মালাইটা ছিল এরকমভাবে চামচের সাহায্যে তুলে নেব। এটা আমার পুরের জন্য দরকার হবে।
দুধটা এই পর্যায়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম আড়াই চামচ মতো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যেমন পছন্দ করেন সেরকম অনুযায়ী চিনিগুলো দিয়ে দিবেন। দেখুন, আর মিষ্টি কার কার পছন্দ সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে প্যাকেট দুধ কিংবা লুজ দুধ নিয়ে নিতে পারেন। দেখুন, আমি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব এক চামচ পরিমাণ গুঁড়া চিনি। তারপরে আমরা যে দুধ থেকে মালাইটা তুলে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি মালাইটা না থাকে তাহলে আপনারা এটা অল্প পরিমাণে দুধ দিয়ে গুলে নেবেন। দেখুন, আমি মালাইটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে দেখুন কত সুন্দর লাগছে। এটা আমরা ভিতরে পুরের জন্য নিয়ে নিয়েছি। এমনিতেই তো গুঁড়া দুধের একটা টেস্টই আলাদা হয়। ছোটোবেলায় গুঁড়া দুধ যে আমরা কত খেয়েছি তার নেই ঠিক। এভাবে লম্বা করে পুরটা দিয়ে গোল করে রাউন্ড করে নেব। দেখুন, এভাবে রাউন্ড করে নিতে হবে। কত সুন্দর লাগছে তাই না বলুন? আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আবারও বলি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমি আপনাদের সুবিধার্থে কয়েকটা রোল বানিয়ে দেখিয়ে দিলাম। আমি একটা প্লেটে সবগুলো রোল নিয়ে নিয়েছি। রোলগুলো দেখে ভালো লাগছে না? খেতেও কিন্তু ভীষণ সুন্দর। বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেবেন, দেখবেন তারা এক নিমেষেই শেষ করে নেবে। সকালের নাস্তায় এরকম রেসিপি থাকলে সকলেই খুশি হয়ে যাবে। ভীষণ ভালো লাগে এই মালাই রোল খেতে। তারপর আমরা যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেটা এইগুলোর ওপরে দিয়ে দেব।
দেখুন আপনারা, এখন আমি বলে রাখি এই দুধটা কতটা পরিমাণে আছে একবার দেখে নিন। কিছুক্ষণ পর পুরো দুধটাই এই রোলটা টেনে নিবে। দেখুন আর একটুও দুধ আছে কি? নেই তো, বললাম না পুরো দুধটাই এই রোলগুলোতে টেনে নিবে। দেখে কি সুন্দর লাগছে তাই না? জিভে জল চলে আসছে। আর এরকম রেসিপি খেতে কিন্তু ভীষণ মজার। আর এরকম রেসিপি বানিয়ে বরকে বা কোনো বাচ্চাকে বা কোনো আত্মীয় এলে তাদেরকে যদি বানিয়ে দেন, প্রশংসার শেষ থাকবে না। দেখুন কত সুন্দরই না লাগছে। আমি আমার রেসিপি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের বন্ধু বান্ধব যারাই আছে তাদের সাথে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের বন্ধু হয়ে যাবেন। আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর সবসময় আমার পাশে থাকবেন।